হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শত্রুকে মরণবানের মাধ্যমে দাফন করবেন কিভাবে, সে বিষয় নিয়ে আলোচনা করব। দাফন শব্দের অর্থ কবরস্থ করা। তো মৃত্যুবরণ করবে সে শত্রু চিরতরের জন্য, সে আর বেঁচে থাকবে না দুনিয়ার বুকে। তো সে বিষয় নিয়ে আমি কিতাবুল ফেরাউনা থেকে আপনাকে সরাসরি কিতাব থেকে নিয়ম সহ আপনাদের তদবির দিয়ে দেব এবং সে অনুযায়ী কাজ করবে, নিয়মও দেখাবো কিতাবের। অনেকে প্রশ্ন করেন যে আপনি মুখে কেন নিয়ম বলেন, আপনি সরাসরি কিতাব থেকে নিয়ম দেন। আজকে কিতাব থেকেই আপনাকে নিয়ম দিচ্ছি। যারা মনে করেন ষোলোশো উনচল্লিশ পৃষ্ঠা, যারা যাদের কাছে কিতাবুল ফেরাউনা আছে আপনি পৃষ্ঠা মিলিয়ে নিতে পারেন। ষোলোশো উনচল্লিশ পৃষ্ঠায় দেখবেন এই তদবিরটি আছে। আমি কোনো ভুয়া তদবির আপনাদের দেই না। আপনারা পৃষ্ঠা নম্বরটাও দেখেন না, পৃষ্ঠা নম্বর এখানে দেওয়া আছে, কিতাবুল ফেরাউনা ষোলোশো উনচল্লিশ পৃষ্ঠা। তো আপনাদের বিভ্রান্তি করার কোনো উদ্দেশ্য আমার নাই, আপনাদের কোনো রকম বিভ্রান্তি করার ফেলা বা বিভ্রান্তিতে পড়ার কোনো ইয়া নাই। আমি অরিজিনাল তদবির দিয়ে থাকি আপনাদের। তো যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা করতেছে, কোনোভাবে তার উপর পেরে উঠতে পারছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, করার কিছুই নাই, তো টাকা পয়সা ক্ষমতা বল কোনো দিক দিয়ে পেরে উঠতে পারছেন না, শত্রুর দিকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, নিরুপায় হয়ে গেছেন। এখন কিন্তু বান মারা ছাড়া আর কোনো উপায় থাকতেছে না। তো এই বানটা মারতে পারেন আপনি আপনার শত্রুকে, কিন্তু নাজায়েজ কাজে, অন্যায় কাজে ব্যবহার করা যাবে না। যে আপনার ক্ষতি করেছে, যে দুশ্মন, আদ্বিতীয় শত্রু, তাকে আপনি বান মারবেন, একশো পার্সেন্ট কাজ করবে। কিন্তু আপনারা দয়া করে ভালো মানুষের উপরে কখনো প্রয়োগ করবেন না, এতে করে উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যেতে পারে। এগুলো কিন্তু খুবই জাগ্রত একটা তদবির, জাগ্রত কিতাব থেকে আপনাদের দিচ্ছি। তো কাজ করলে আপনারা বুঝতে পারবেন কতটা ক্ষমতা এই কাজের। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে এরকম আরও নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। কালো জাদু ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে যত ভিডিও আমি নিয়মিত এই চ্যানেলে একটা করে দিয়ে থাকি, তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক এবং আপনাদের নিয়মটা আপনাকে বলে দিই, কিতাবে সরাসরি আপনাদের নিয়মটা দেখায় দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন মূলত নকশাটা এটা, নকশা হচ্ছে এটা।
আপনারা স্ক্রিনশট মেরে নেন, আপনারা সবাই এই নকশাটার স্ক্রিনশট মেরে নেন, এই লেখাটার স্ক্রিনশট মেরে নেবেন। এভাবে আপনাকে নকশাটা লিখতে হবে। এটার শুধুমাত্র এইটার স্ক্রিনশট মেরে নেবেন। ধন্যবাদ। এখন নিয়মটা বলে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলিভাবে নিয়ম দেওয়া আছে, কিন্তু এখানে নিয়মের কিছু পরিবর্তন হবে। এখানে নিয়মের কিছু পরিবর্তন হবে। কীরকম পরিবর্তন আমি বলে দিচ্ছি। এখানে যা লেখা আছে আমি এটা পড়তেছি। আপনি যদি শত্রুর অত্যাচার অতিষ্ঠ হয়ে যান তাহলে নিচের আমল দ্বারা শত্রুকে ধ্বংস করা যাবে। এটা আপনার নাপাক জায়গা বসে আপনাকে নকশাটা লিখতে হবে, পবিত্র জায়গা বসে লেখা যাবে না, কারণ যেহেতু কুফরি কাজ। নাপাক জায়গায় বসিয়া তাসবিটি আপনাকে কালো কালি দ্বারা কোনো বড় পাতায় লিখতে হবে। বড় পাতা বলতে বড় পাতায় বুঝাইছে। আপনি বড় একটা কোনো পাতা নেবেন, গাছের পাতা, যে কোনো গাছের পাতা নিতে পারেন। নেওয়ার পর ওটার উপরে এই নকশাটা কালো কালি দিয়ে আপনাকে অঙ্কন করতে হবে। তারপর তাসবিটি নিচে, এই তাসবিটি যেটা দেওয়া আছে আর নিচে শত্রুর নাম এবং তার মায়ের নাম দিতে হবে। শত্রুর নাম এবং তার মায়ের নাম দিয়ে দিতে হবে। তারপর এই তাবিজটি মানে কোনো একটা ছোট প্রাণীকে খাওয়াই দিতে হবে। আপনি বিড়াল বলেন, যেটাই বলেন না কেন, যেভাবে হোক আপনাকে খাওয়াই দিতে হবে। সে প্রাণীটাকে খাওয়াই দিবেন, তারপর সেই ছোট প্রাণীটিকে আগুনে পোড়ায় ফেলতে হবে। কিন্তু এখানে আপনাকে আমি প্রাণী হত্যা করতে বলবো না, এটার ব্যতিক্রম নিয়মও আছে, সে নিয়মটা আপনাকে বলবো। কারণ এক নিরীহ প্রাণীকে কেন আপনি হত্যা করবেন, আগুনে কেন পোড়াইবেন? তো ওই প্রাণীটা কী করবেন, আপনার বাসা থেকে অনেক দূরে, অনেক দূরে কোনো ঝোড় জঙ্গল বা যেটাই পান ওখানে ছেড়ে দিয়ে চলে আসবেন। আপনাকে আর কিছু করা লাগবে না, আপনাকে আগুনে পোড়াইতে হবে না, আগুনে পোড়াবেন না। এটা আপনার আপনার কাছে আমার বিনীত অনুরোধ, কোনো নিরীহ প্রাণীকে হত্যা করবেন না, কোনো নিরীহ প্রাণীকে হত্যা করবেন না। আপনারা এটা আপনি ওই তসবিটি কোনো খাবারের মাধ্যমে হোক, যেভাবে হোক, বিড়াল অথবা যে কোনো প্রাণীকে খাওয়াই দিবেন। দেওয়ার পর ওই প্রাণীটা আপনি আপনার বাসা থেকে এক দেড় দুই কিলোমিটার দূরে ছেড়ে দিয়ে আসবেন, যাতে ঘুরে আপনার বাসায় না আসতে পারে। তো এমন জায়গায় ছেড়ে দিয়ে চলে আসবেন, আপনাকে আর কিছু করতে হবে না। আপনি অল্প সময়ের মধ্যে ওই শত্রুর মৃত্যুর খবর পেয়ে যাবেন। ওই শত্রু খুব দ্রুততার সঙ্গে মারা যাবে। তো এটা খুবই জাগ্রত কিতাব, চন্দন কাঠের কিতাব। আমি সরাসরি আপনাদের এই কিতাব থেকে আপনাদের ভিডিও দিয়ে দিলাম, আপনারা সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করবেন। কিন্তু যারা কোনো দোষ করেনি, অপরাধ করেনি এমন কোনো ব্যক্তির উপরে এগুলো কাজ প্রয়োগ করতে যাবেন না। যে কোনো অপরাধ করেনি, দোষ করেনি এমন কোনো ব্যক্তির উপরে এগুলা প্রয়োগ করতে যাবেন না, এতে করে আপনার সমস্যা হয়ে যাবে, কাজ হবে না। তো অবশ্যই আপনারা যে আদতে দোষী তার উপর প্রয়োগ করবেন। আর যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। আর এই দুইটা কাজ না করলে আমি অনুমতি দেই না, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেবো। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম নাম লিখবেন, অনুমতি দিয়ে দেবো। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করতে পারবেন, সমস্যার সমাধান করে দেবো, ইমো অথবা হোয়াটসঅ্যাপ। তো ইনশাল্লাহ কাজ করেন, দোয়া রইল আপনাদের। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।